নবান্ন অভিযানে গিয়ে পুলিশকে মারধরের অভিযোগে বিজেপি কর্মকর্তাকে গ্রেপ্তার পুলিশকে ধিক্কার জানালো বিজেপি নেতা গত বিচার নবান্ন অভিযানে মারার অভিযোগে কাঁঠালপাড়ার নিবাসী বিজেপি কর্মকর্তা মানুষ সাহার গ্রেপ্তারের প্রতিবাদে নৈহাটি মন্ডল দুই বিজেপির পক্ষ থেকে সারা নৈহাটি স্টেশন চত্বর এলাকায় মুক্তির দাবিতে পোস্টার পরে মানুষ সাহাকে পুলিশ গ্রেপ্তার করার জন্য ধিক্কার জানিয়েছে পুলিশকে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক রূপক মিত্র সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আরো জানান মানুষবাবু আর্মিতে কাজ করতেন যেভাবে মিথ্যা অভিযোগ দিয়ে মাঝরাতে বাড়ি থেকে পুলিশ তুলে নিয়ে এসেছে তাকে ধিক্কার জানিয়েছে তার পাশাপাশি রূপকবাবু বলেন মানুষবাবুকে আগামী দিনে মহামান্য আদালত সব বুঝে মানুষবাবুকে মুক্তি দেবে কোর্টের ওপর তাদের অগাধ বিশ্বাস আছে বলেই দাবি করেন দেখুন হালি শহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট তাহলে গত নয় আগস্ট অবহায়ার বিচার চাইতে কিন্তু নবান্ন অভিযান করেছিল সেখানে আপনাদের নবান্ন অভিযানকে ঘিরে একটা ধুমধুমার সৃষ্টি হয়েছিল পুলিশকে মারধরের অভিযোগে আপনাদেরই কর্মকর্তা নয়টি মানুষ শাহ গ্রেপ্তার হয়েছে এখনো পর্যন্ত তাকে ছাড়িনি মুক্তি পায়নি কিন্তু তার মুক্তির দাবিতে নয়েটি স্টেশন চত্বর জুড়ে বলবেন দেখুন প্রথমেই বলি আপনার প্রশ্নটায় আমার একটু মানে আমার সম্মতি নেই আপনার প্রশ্নে কারণ হচ্ছে আপনি বললেন পুলিশকে মারার অভিযোগে তা পুলিশকে আমাদের কার্যকর্তা মেরেছে এর কি প্রুফ আছে মানুষবাবু পুলিশকে মারছে এর কি প্রুফ আছে নেই মানসবাবু যে পরিবার থেকে আসেন মানসবাবু যে উনি একজন এক্স আর্মি ছিলেন ঠিক আছে একজন এক্স আর্মিকে শৃঙ্খলা শেখাতে হয় না আসল কথা পুলিশ তো হাত পাতা অভ্যাস রাত্রির বারোটার পর দেখবেন হাই রোড দিয়ে আসবেন দেখবেন হাত তুলে দাঁড়িয়ে রয়েছে তো এদের তো এছাড়া কোনো কাজ নেই এদের দুটো কাজ একটা হচ্ছে চটি চাটা এদের কাজ ঠিক আছে আর হাত পাতা এদের কাজ এর বাইরে তো এদের কোনো কাজ নেই তো সেই জন্য একটা মিথ্যা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মিথ্যা কেস দিয়ে মিথ্যাভাবে তাদেরকে হ্যাকেল করা এটাই তো এখন পুলিশের কাজ আমরা তো বহুদিন ধরে বলে আসছি এখানে আইনের শাসন নেই এখানে শাসকের আইন চলছে মানুষ এদের থেকে পরিত্রাণ চাইছে আজকে যে কায়দায় যেভাবে আজকে আমাদের মানুষ দাকে তার বাড়ির থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে সে একটা দাগি ক্রিমিনাল না তাকে রাত দুটোর সময় বাড়ির থেকে তুলে নিয়ে যেতে হয়েছে এই হচ্ছে পুলিশের চরিত্র এই হচ্ছে পশ্চিমবঙ্গের শাসন